সঞ্জয়কে বলেছে। আর সঞ্জয় কি করেছে? ঘরে বসে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনের সমস্ত যুদ্ধক্ষেত্রের কাহিনী বর্ণনা করছে। কাকে বর্ণনা করছে? ব্যাসদেবকে। আমি বারবার একটা কথা বলছি, ধৃতরাষ্ট্রকে বলছে। এখানে ধর্মক্ষেত্র বলা হয়েছে। ধর্মক্ষেত্র কোনটা? কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। কাকে? কেন ধর্মক্ষেত্র বলা হয়েছে? কারণ সেখানে অনেক দেবতারা যজ্ঞ করেছে এবং স্বয়ং ভগবান সেখানে পরিক্রমা করেছে, তাই তাকে কি বলা হয়েছে? ধর্মক্ষেত্র। এখন কথা হচ্ছে যে মামকা, এখানে কি বলা হয়েছে? মামকা। মামকা কেন বলা হয়েছে? মামকা শব্দের অর্থ কি? মানে আমার পুত্ররা। মামকা মানে কি?
আমার পুত্র।
তার মানে সে বুঝাচ্ছে এটাই যে যে তার একশো পুত্র তার, আর বাকি যে পঞ্চপাণ্ডব রয়েছে তারা কি তার পুত্র না। জ্যাঠাতো ভাই, তার মানে সে জ্যাঠামশাই, কিন্তু তারা তার পুত্র না, ঠিক না? তো মামকা শব্দের অর্থ হচ্ছে আমার ভাইয়ের যে পুত্র তাদের সে পুত্র বলে গণ্য করছে না, সে নিজের পুত্রকে পুত্র বলে কি করেছে? গণ্য করছে, ঠিক আছে? এখানে কি বলছে? মামকা পাণ্ডবা শৈব কিম অকুর্বত সঞ্জয়। যখন এই যুদ্ধ শুরু হয়েছে তখন চিন্তা করছে এটা কি ভারত বাংলাদেশ ম্যাচ, ঠিক আছে? চিন্তা করছে যে ধৃতরাষ্ট্র যে তো এটা আর কি হবে, তো এটা তো আমাদের আমার একশো পুত্র এবং মহারথী এবং তিন লক্ষ নারায়ণী সেনা রয়েছে, এখানে যুদ্ধে আর কিভাবে মানে আমাকে পরাস্ত করে। যখন যুদ্ধ অনেকদিন হচ্ছে মামকা পাণ্ডবা, এখানে কি মানে বোঝাচ্ছে যে যে যুদ্ধটা আরো আগে হয়েছে। তো তখন সে প্রথম দেখেই না যে যুদ্ধ কি হয়েছে, চিন্তা করে না এটা এটা এমনি শেষ হয়ে যাবে, বাংলাদেশ আর ভারত ম্যাচ, তো বাংলাদেশ কি ভারতের সাথে পারবে নাকি ম্যাচ, মানে ক্রিকেট খেলা বা ফুটবল খেলা, এরকম চিন্তা করে সে আর এই যুদ্ধের পরিস্থিতি সে পর্যবেক্ষণ করছে না। কিন্তু এখানে কি বলছে? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। যখন ধর্মক্ষেত্র বলা হয়েছে, কোন জায়গাটাকে ধর্মক্ষেত্র বলা হয়েছে? কুরুক্ষেত্রকে যখন ধর্মক্ষেত্র বলা হয়েছে তখন চিন্তা করছে আরে এটা তো ধর্মক্ষেত্র, আমার ছেলেরা তো ধার্মিক না, তারা কি অধার্মিক, আর ধর্মক্ষেত্র তো ধর্মের যে অবসম্ভাবী, ঠিক আছে, ধর্মের যে অবসম্ভাবী, তাই আমার পুত্ররা যেহেতু অধার্মিক তাই তার পরাজয়ের একটা সংজ্ঞা রয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে তার তার পরাজয়ের কি আছে? একটা সংজ্ঞা রয়েছে। যখন তখন বললো কি, কি মকুর্বত সঞ্জয়, বলো আমার পুত্র এবং তাদের পুত্ররা তারপর কি করিল? যুদ্ধ কিছু হয়ে গেছে অনেক সময়, এখন কি হচ্ছে পরিস্থিতি জানাও আমাকে। তখন দেখে যে ভারত পাকিস্তান ম্যাচ।